অনেককাল আগে এক সবুজ উপত্যকার কিনারায় এক দরিদ্র বিধবা ও তার ছেলে জ্যাক থাকত।
তাদের একমাত্র সম্পদ ছিল মিল্কি হোয়াইট নামের একটি শান্ত বাদামি গরু।
কিন্তু ঋতু পরিবর্তনের সাথে সাথে মিল্কি হোয়াইটের দুধ কমে যেতে লাগল।
জ্যাকের মা প্রতিবেশীদের জন্য কাপড় সেলাই করতেন, ভালো ভাগ্যের জন্য প্রার্থনা করতেন। এক ঠান্ডা সকলে তাদের শেষ খাবার ফুরিয়ে গেলে মা জ্যাককে বললেন,
জ্যাক, আমাদের কোনো খাবার নেই। মিল্কি হোয়াইটকে বাজারে নিয়ে বিক্রি করে দাও।
জ্যাক যদ্যও তার প্রিয় গড়কে ছেড়ে যেতে দুঃখ পেয়েছিল, সাহসের সাথে মাথা নেড়েছিল।
সে মায়ের গালে চুম্বন করে মিল্কি হোয়াইটের দড়ি ধরে বাজারের দিকে রওনা দিল।
সূর্য যখন মাথার উপর, জ্যাক পথের বাঁকে পৌঁছাল, যেখানে বিশাল ওক গাছ ছায়া ফেলেছিল।
সেখানে তার দেখা হলো এক অদ্ভুত ছোট মানুষের সাথে, যার চোখ দুটি মিটিমিটি করছিল।
জ্যাক তার কাজের কথা ব্যাখ্যা করল, আর লোকটি চিন্তামগ্নভাবে তার দাড়ি চুলকাল।
এগুলি সাধারণ মটরশুঁটি নয়। আজ রাতে এগুলি রোপণ করো, আর সকালে তুমি কল্পনাতীত জিনিস দেখবে।
মিল্কি হোয়াইটের জন্য মটরশুঁটি, জাদুর মটরশুঁটি।
জ্যাক মিল্কি হোয়াইটের বিনিময়ে 5টি মটরশুঁটি নিয়ে সাবধানে পকেটে রাখল।
সে বাড়ি পৌঁছালে তার মা দরজায় অপেক্ষা করছিলেন। সব বলো, তুমি কি বিক্রি করতে পেরেছ? কি জাদুর মটরশুঁটি? ওহ জ্যাক, এ কেমন নির্বুদ্ধিতা! তিনি মটরশুঁটিগুলো জানালা দিয়ে ছুঁড়ে ফেললেন, রাগ ও হতাশায় কাঁপছিলেন।
জ্যাক তাকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করল, কিন্তু সে মুখ ফিরিয়ে নীরবে কাঁদছিল। সেই রাতে সে লজ্জায় ও দুঃখে বিছানায় শুয়ে পড়ল। মায়ের কান্নার প্রতিধ্বনি ঘরে ভরেছিল।
সে চোখ কচলিয়ে দেখল, যেখানে মটরশুঁটি পড়েছিল সেখানে একটি বিশাল শিম গাছ মেঘের দিকে উঠে গেছে।
পাতাগুলি পান্নার মতো চকচক করছিল, আর এর সর্পিলাকার লতাগুলি কুয়াশাচ্ছন্ন আকাশে হারিয়ে গিয়েছিল।
জ্যাকের হৃদয় লাফিয়ে উঠল।
মা, তাড়াতাড়ি এসো, মটরশুঁটি সত্যই জাদুর ছিল।
এসব অসার জিনিস চড়তে যেও না জ্যাক, তোমার ঘাড় ভেঙে যাবে।
যদিও জ্যাকের কৌতূহল ভয়ের চেয়েও উজ্জ্বল ছিল। সে প্রথম লতাটি ধরল।
সে একটি থালার আকারের পাতার ওপর পা রাখল আর উপরে উঠতে শুরু করল।
সে আরও উপরে উঠল, কুয়াশার মধ্যে দিয়ে, ঠান্ডা বাতাসের মধ্যে দিয়ে, যা বৃষ্টি ও আকাশের গন্ধ বয়ে আনছিল। পৃথিবী ছোট হয়ে গেল। মাঠ আর কুটিরগুলি তার পায়ের নিচে রঙের এক প্যাচওয়ার্কে পরিণত হল। অবশেষে জ্যাক উপরে পৌঁছাল এবং নিজেকে এমন এক দেশে টেকে তুলল যা সে কখনো দেখেনি। জ্যাক রূপালী পাথরের তৈরি পথ ধরে হেঁটে গেল, যতক্ষণ না সে দূরে একটি বিশাল দুর্গ দেখল। এর টাওয়ারগুলি মেঘ ভেদ করে যাওয়া ছিল, আর এর গেট এত উঁচু ছিল যে একটি ঘোড়াও মাথা না নুইয়ে পার হতে পারত। গেটের কাছে দাঁড়িয়েছিল এক মহিলা, এক দৈত্যাকার নারী, যার চোখগুলি ছিল দয়ালু।
শুভ সকাল ম্যাডাম, আমি ক্ষুধার্ত এবং বাড়ি থেকে অনেক দূরে।
আপনি কি একটু খাবার দেয়া যাবেন?
তার হৃদয়ে দয়া জাগল। তিনি তাকে আলতো করে রান্নাঘরে তুলে নিলেন। তিনি তাকে মাথার মতো বড় এক টুকরো রুটি এবং গোসল করার মতো বড় এক মগ দুধ দিলেন। কিন্তু সে শেষ করার আগেই একটি ভারী ধুপ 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 শব্দ শোনা গেল।
তাড়াতাড়ি লুকিয়ে পড়ো আর একদম নড়াচড়া করো না।
একটি ছায়া দরজায় ভরে গেল। দৈত্যটি ঘরে প্রবেশ করল। একটি ভয়ঙ্কর মূর্তি, জট পাকানো চুল, দাঁতগুলি হাতির দাঁতের মতো। তার কণ্ঠস্বর ঘরে গর্জন করে উঠল।
দৈত্যটি নাক ডাকল এবং ভারীভাবে বসে পড়ল।
টেবিলের উপর সে সোনার মুদ্রার একটি থলে রাখল, যা ধাতব বৃষ্টির মতো ঝনঝন করছিল। যখন নাক ডাকা গভীর ও বজ্রের মতো হল, জ্যাক
চুপি চুপি বেরিয়ে আলো।
সে সোনার একটি ছোট থলে নিয়ে যত দ্রুত সম্ভব দৌড়াল। সে যত দ্রুত সম্ভব দৌড়াল। টিম গাছ বেয়ে সে নিচে নেমে এলো। পাতাগুলি তার মুখে আছড়ে পড়ছিল।
মা!
মা, দেখো আমি কি আনেছি।
জ্যাক, এগুলি কোথা থেকে এসেছে? মেঘের দুর্গ থেকে।
কিছুদিন তারা ভালোই কাটালো, খাবার কিনল আর তাদের কুটির মেরামত করল।
কিন্তু সোনা চিরকাল স্থায়ী হল না। যখন শেষ মুদ্রাটি খরচ হয়ে গেল,
জ্যাক আবারও সূর্যের আলোয় দুলন্ত বিশাল শিম গাছের দিকে তাকালো।
দয়া করে যেও না জ্যাক, এটা খুব বিপজ্জনক।
আমি আবার আরোহণ করব, হয়তো আরো কিছু পাওয়া যাবে।
সে আবার শিম গাছ বেয়ে উঠল, মেঘ ও বাতাসের মধ্যে দিয়ে, যতক্ষণ না সে আবার উপরের ভূমিতে পৌঁছাল। দুর্গ গেটে দৈত্যাকার নারী তাকে দেখে ভ্রুকুটি করলেন।
তুমি আবার?
কিন্তু জ্যাকের আকর্ষণ ও ভদ্রতা তার হৃদয়কে আবার নরম করল। অনিচ্ছা সত্ত্বেও তিনি তাকে একটি তামার পাত্রে লুকিয়ে রাখলেন।
তুমি সত্যই স্বপ্ন দেখছ। বসো এবং তোমার সকালের নাস্তা খাও।
দৈত্যাকার নারী তার সামনে সাটিনের মতো পালকের একটি মোটা সাদা মুরগি রাখলেন।
বারবার দাও শব্দটি শুনে আরও একটি ডিম গড়িয়ে বেরিয়ে আলো টেবিলের উপর নরমভাবে ঝনঝন করছিল। যখন দৈত্যটি তার ধনসম্পদ প্রশংসা করা শেষ করল, সে শীঘ্রই ঘুমিয়ে পড়ল।
জ্যাক নাক ডাকা শুরু না হওয়া পর্যন্ত অপেক্ষা করল, তারপর তার লুকানোর জায়গা থেকে বেরিয়ে এলো।
সে মুরগিটি ধরল এবং দ্রুত দৌড়ে গেল।
মুরগিটি একবার কিচিরমিচির করল, তারপর তার বাহুতে শান্তভাবে বাসা বাঁধল যখন সে শিম গাছ বেয়ে নামছিল।
তার মা নিচে অপেক্ষা করছিলেন, হাত মুচড়ে।
জ্যাক, তুমি কি নিরাপদ? যখন সে তাকে মুরগি দেখালো এবং দাও শব্দটি বলল, তাদের চোখের সামনে একটি সোনালি ডিম দেখা দিল। তারা হাসল আর আনন্দে কাঁদল।
কিন্তু জ্যাকের কৌতূহল বা হয়তো ভাগ্য তত্ত্ব পরিতৃপ্ত হয়নি।
মাস কেটে গেল।
তুমি যথেষ্ট ভাগ্য পরীক্ষা করেছো, আমার ছেলে। কিন্তু জ্যাক তার মায়ের হাতে চুম্বন করে আরও একবার ওপরে উঠল। গাছ পড়ে গেল।
জ্যাক পালিয়ে গেল। দৈত্য ফিরে এলো। দৈত্য গর্জন করে অদৃশ্য হয়ে গেল।
সেই দিন থেকে জ্যাক এবং তার মা আরাম ও দয়ায় বাস করতে লাগলো। মুরগি সোনালি ডিম পাড়ত।
বিনা তাদের বাড়ি উষ্ণতায় ভরে দিত।
আর জ্যাক কখনো ভুলে যায়নি সে কি শিখেছিল।
সাহস ভয়ের অনুপস্থিতি নয়, বরং তা সত্ত্বেও আরোহণ করার ইচ্ছা। আর অ্যাডভেঞ্চার শুরু হয় একটি মাত্র পদক্ষেপ দিয়ে, অথবা হয়তো এক মুঠো জাদুর মটরশুঁটি দিয়ে।